এই পায়রাটাকে আমরা হাটে বিক্রি করে এসেছিলাম, এই যে একটা পায়রাই বাড়িতে ফিরে এসেছে। আর বডিটা সাদা হয়েছে বন্ধুরা, কালদম হচ্ছে, কালদম হচ্ছে। এটাই দেখো, এই যে নতুন পায়রাটা শুধু উড়বে উড়বে মোটর, টোটালি ডিমটা নষ্ট। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, আর সকাল সকাল না একটা পায়রা এসে টান টান খাঁচার ভেতরে ঢুকে গেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা, যেহেতু সকাল সকাল টোটালি ছাদ প্লাস পায়রা খাঁচা আমি পরিষ্কার করে ফেলেছি। যখন পায়রা খাঁচা পরিষ্কার করছিলাম তখনই গাইস ওই পায়রাটা এসছে। তো বাইরে আমি দেখতে পারছি আমাদের সালমান খান আছে আর সালমান খানের বেবি আছে। আর এই যে হচ্ছে সেই পায়রাটা বন্ধুরা, দেখো তোমরা চিনে যাবে, চাপ নেই কোনো, এটা আমার বাড়িরই পায়রা। দেখো দেখো দেখো, এই যে হচ্ছে আমাদের সেই ম্যাড্রাস পায়রাটা বন্ধুরা। এই পায়রাটাকে আমরা হাটে বিক্রি করে এসেছিলাম, এই যে একটা পায়রাই বাড়িতে ফিরে এসেছে। আমি ভেবেছিলাম সবার প্রথমে বাড়িতে আসবে আমাদের কালশিরা পায়রাটা, কিন্তু না বন্ধুরা, আমাদের ম্যাড্রাসটা চলে এসেছে। এর ব্লাড ভালো কিন্তু। একে কিনেছিলাম হচ্ছে সুজয়ের বাড়ি থেকে। সুজয়ের বাড়ি থেকে কেনার পরে আমার বাড়ি থেকে একবার পালিয়ে সুজয়ের বাড়িতে চলে গেছিল বন্ধুরা। শয়তান, প্রচুর শয়তান। একে গাইস কি করতে হবে, বিবেকের বাড়িতে থোয়াসতে হবে। যেহেতু এর ডানা হয়েছে ভালো বন্ধুরা, বিবেকের বাড়িতে থোয়াসতে হবে, বিবেক কন্টিনিউ ওড়াবে বন্ধুরা, চাপ নেই। আমার বাড়িতে থাকলে ওড়ানো হবে না, প্লাস আমার বাড়িতে জোড়াও নেই। বিবেকের বাড়িতে ফিমেল আছে, চাপ নেই, বিবেকের বাড়ি আমি রেখে আসবো। তো এখন বর্তমানে পায়রার খাঁচার ভেতরে যেতে হবে। আর এদের দুজনকে আমি বাইরে রেখেছি শুধুমাত্র একটাই কারণে, যাতে এদের মধ্যে একটু টান বাড়ে বন্ধুরা। এরা না জোড়া নেবে না, এরা জোড়া নেবেই না, এদের আমি অনেক চেষ্টা করেছি। এই যে হচ্ছে যত নষ্টের গোড়া আমাদের সালমান খান বন্ধুরা। চলো ভেতরে চলো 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 চলো। প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের মুখিকে। টোটালি আমি সবাইকে ছেড়ে দিই। আমাদের ম্যাঙ্গো বেরোনোর জন্য এখন লাফালাফি করছে, কিন্তু সবার আগে বেরোলো হচ্ছে আমাদের কালিন্দি বন্ধুরা। চলে আসো চলে আসো, আয় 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 আয়। আমাদের নাপ্তা চলে এসছে, বুড়ো কাকা চলে এসছে, জ্যাকোবিন চলে এসছে। এই যে আমাদের মোটা কালিয়া আর কালিন্দি বন্ধুরা, দেখো অসাম লাগছে। মোটা কালিয়া যখন ডাকে ওকে অসাম লাগে দেখতে কিন্তু। এবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, টোটালি ডিমগুলো চেক করে আসি, বাচ্চাগুলো চেক করে আসি। আগে কোথায় যাব? আগে যাব আমাদের দেশির কাছে। আমাদের দেশি বর্তমানে কে বসে আছে? ফিমেলটা বসে আছে। হ্যাঁ তাই বন্ধুরা, এই খোপটা না একটু ছোট, একটু বেশি ছোট। তোরা এই খোপে কেন ডিম দিলি? এই সাইডের খোপে ডিম দিতে পারতে, একটু বড় তো ছিল। এইখানে বসে আছে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো বন্ধুরা, দেখো দেখো খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এইখানে দুটো ডিম হয়ে গেছে, চাপ নেই কোনো, প্রপারভাবে ডিমটা দেওয়া স্টার্ট করে দিয়েছে। এইখানে বর্তমানে আমাদের চটিয়াল ফিমেলটা বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর এবার যাবো আমরা সিরাজির কাছে বন্ধুরা, যেহেতু সিরাজির কাছে বাচ্চা চলে এসছে, এখন ফিমেলটা বসে আছে, ও তো দেখতেই দেবে না বন্ধুরা, ও একটু উঠবে না, আমার বিশ্বাস আছে এটা। ওই দেখো ওই দেখো, ওর গায়ে হাত দেওয়ার আগেও ফোঁস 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 করছে। কটা বাচ্চা এসছে সেটা একটু দেখা, সেটা দেখে আমরা চলে যাব তাড়াতাড়ি। একটা না দুটো?
আরেকটা গাইস ডিম আছে মনে হচ্ছে, তো এই যখন খেতে বেরোবে তখন চেক করতে হবে, এখন চেক করা ইম্পসিবল বন্ধুরা, তো থাকুক সমস্যা নেই। এই দেখো সব থেকে টপে কে আছে তোমরা তাই দেখো, আমাদের মোটা কালিয়ার বেবি, আমাদের মোটা কালিয়ার বেবি না এই খোপে সাপোর্ট খাচ্ছে না, পুরো খোপের উপর অব্দি ঠেকে গেছে। ওই দেখো, ওই দেখো পাওয়ারটা তোমরা একটু দেখো ঠোকায় কেমন। তুই উপরেই থাক, নিচে নামবি না কিন্তু, তোকে মোটা কালিয়া আর হচ্ছে কালিন্দি তোর মা উপরে এসে খাইয়ে যাবে, চাপ নেই কোনো। গাইজ এই ঘরে টোটালি সব পায়রা তো ঠিকঠাকই আছে। আমি ভেবেছিলাম যে আজকে পায়রা ওড়াবো, কিন্তু পায়রা ওড়ানো যাবে না বন্ধুরা। এখন বর্তমানে আমাদের ছাড়তে হবে কাদের বলো তো, আমাদের নতুন পায়রাকে, আমাদের নতুন যে খোড়া পায়রাটা আছে ওই পায়রাটাকে আজকে আমি ছেড়ে দেবো টোটালি। অনেকদিনই আটকে রেখেছি, আর আটকে রাখতে আমি চাই না। এদিকে আমাদের সব পায়রাগুলো চুলকাচুলি করছে, এদেরও ছাড়তে হবে আমার বন্ধুরা, কিন্তু আগে আমি ওদের ছাড়বো। চলো ওদের কাছে চলো, সরো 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 সরো। আগে আমি আমাদের হাই ফ্লাওয়ারগুলোকে ছাড়বো, মানে ওই খাঁচার 8টা পায়রা আছে ওদের ছাড়বো। কই কই কই, এখন বর্তমানে আমাদের সুলতানের বেবি আর নতুন পায়রাটা টোটালি ঘরের ভেতরে আটকানো আছে, ওদের দুজনকে আমি বাইরে তো ছাড়ি। আসো আসো চলো আসো, দুজন বেরিয়ে গেছে। ইস কি অবস্থা পায়ের গাইস, পাটা ধুয়ে দিতে হবে, পাটা ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এত বাজে অবস্থা হয়ে গেছে, এই ঘরে আটকে রাখার জন্য এরকম অবস্থা হয়ে গেছে। সুলতান বেবির পায়ে তো অত নোংরা নেই, হালকা একটু আছে বন্ধুরা। তো এইবার টোটালি বেবি চেক করতে হবে, কিন্তু আগে তোমরা বেরিয়ে যাও গাইস। ও ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। আমি ভাবলাম মেল বেরিয়ে গেল নাকি, কিন্তু এটা ফিমেলের ডাক, চাপ নেই কোনো, এটা ফিমেলের ডাক 100% বন্ধুরা। তো এইবার টোটালি এই খোপটা আমার খুলে দিতে হবে, এই খোপটা খুলে দিলে প্রপারভাবে সবাই বেরিয়ে যাবে। খুলে যাও, কি হলো, এমন সিস্টেম বানিয়েছি এইবার, আশা করি থেকে যাবে। চলে আসো, আয় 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 আয়। উড়বে নাকি? আমাদের চীনা আর চিকু হচ্ছে একটু রাউন্ড মারবে মারবে ভাব, দেখা যাক, মনে হয় না উড়বে। এই যে বেরিয়ে গেছে আমাদের নতুন পায়রাটা, ঠিক আছে, আমাদের নতুন পায়রাটা টান টান চলে এসছে বাইরে বন্ধুরা। আমাদের নতুন পায়রাটার কোনো সমস্যাই নেই, দেখো একদম অসম। ওর ওই পা নিয়ে ও সুন্দর দৌড়ে বেড়ায় বন্ধুরা, চাপ নেই কোনো। ও কোথায় যাবে ভাবছে, ও না এই খাঁচায় যাওয়ার জন্য একটু পাগল হয়, দেখো ও দেখো, দেখেছো, এই খাঁচায় ঢোকার জন্য একটু লাফালাফি করে, কি অবস্থা। ঠিক আছে, ওর যেখানে ঢুকতে ইচ্ছা করে সেখানে ঢুকতে পারে। এইবার আমরা দেখবো আমাদের সুলতানের বেবি। চলো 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 আমরা বেবি দেখে আসি, ওদের আমরা পরে দেখছি, ওদের যেহেতু খেতে দেবো ওদের কাছে আমরা পরে যাচ্ছি, আগে ভালো করে বেবি দেখে নি। দেখো বন্ধুরা বেবি দুটো বসে আছে কিভাবে, তোমরা তাই দেখো। এ ঠিকঠাক করে বসো। ওই দেখো বেবি দুটোর ওইখানে না আমার হাত যাবে না, বেবি দুটোকে ধরতে হলে আমার পুরো শুয়ে পড়তে হবে। এর জন্য আমরা দূর থেকেই দেখবো, দূর থেকেই দেখে শান্তি পাবো, চাপ নেই কোনো। অসাম হয়ে গেছে কিন্তু বন্ধুরা, লেজ দেখো পুরো টোটালি কালো হয়েছে আর বডিটা সাদা হয়েছে বন্ধুরা, কালদম্ব হচ্ছে।
কালদম হচ্ছে। সুলতানের বাবা কিন্তু কালদম ছিল না, সুলতানের ঠাকুরদা ছিল হচ্ছে কালদম। সুলতানের ঠাকুরদার কালার পুরো সাদা ছিল বন্ধুরা, দমটা পুরো কালো ছিল, আর ওর মারও একই অবস্থা ছিল। তারপরে হচ্ছে সুলতানের বাবা হচ্ছে জিরিয়া বেরিয়েছিল, সুলতানের বাবার জোড়া দিয়েছিলাম হচ্ছে আমি একটা কালদমের সাথে। তারপরে বেরিয়েছিল হচ্ছে আমাদের সুলতান বন্ধুরা। এর জন্য বাচ্চাগুলো এইবার এরকম বেরিয়েছে, অসাম অসাম। আমি তোমাদের পরে বলবো, সম্পূর্ণ এদের হিস্ট্রি বলবো আমি। এইখানে দেখো আমাদের মোটা কালিয়ার বেবি বসে আছে। মোটা কালিয়ার বেবির গ্রোথটা অতটা হয়নি বন্ধুরা, কিন্তু ঠিকঠাকই আছে, যেহেতু ফিমেল, চাপ নেই কোনো। চলো এবার আমরা বাইরে যাই, আস্তে আস্তে বেরোতে হবে। গাইস সুলতানের বাচ্চার এবার কালদমের কালার হচ্ছে, এর থেকে বড় আর কিছু হতে পারে না। বাচ্চা দুটোকে ওড়াতে হবে প্রপার ভাবে। কিন্তু আমাদের নতুন পায়রাটা সুলতানের বেবির পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। দেখো সুলতানের বেবি যেখানে যাচ্ছে ও সেখানে যাচ্ছে। এখন আমার টোটালি সবাইকে ছাড়তে হবে বন্ধুরা। তার আগে আমার কি করতে হবে বলো তো, আমাদের সালমান খানের বেবিকে ধরতে হবে। সালমান খানের বেবি একবার বাইরে বেরিয়ে গেলে ওকে আমরা ধরতে পারবো না, ও চালের উপরে চলে যাবে, সুলতানের বেবির সাথে কুটুর কুটুর করবে, এর জন্য ওকে ধরতে হবে। এই তুই ঘরে যা। হ্যাঁ ঘরে ঢুকে গেছে, সাবাস। এবার তোমাকে আমি ধরবো, ধরে আটকে রাখবো। একটু পরে সুলতানের বেবিকে ঘরের ভেতরে আটকে রাখবো, তখন আমি একে ছেড়ে দেবো। এখন তুমি এই খোপে যাও, বেরোবা না, একদম বেরোবা না। দেখেছো দেখেছো কি শয়তান, পুরো বেরোনোর জন্য একদম পাগল হয়ে যায় গাইজ। একে ভালো করে আটকে রাখতে হবে। আটকে দিয়েছি, প্রপার ভাবে আটকে দিয়েছি। এইবার চলো আমরা টোটালি সব পায়রাদের ছেড়ে দিই। এই চলো চলো, এই রানি বাইরে আসো, আসো আসো আসো, আয় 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 আয়। কমপ্লিট দরজাটা লাগিয়ে দিয়েছি। এবার সবাই আস্তে আস্তে চলে আসবে। চলে আসো চলে আসো, আয় আয় আয়। এখানে আমাদের মোটা কালিয়া কালিন্দি দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। বাচ্চা তো বড় হয়ে গেছে, চাপ নেই কোনো। আমাদের রানী কুটুর কুটুর করবে এখন। রাজা কোথায়? ওই যে রাজা ওইখানে চুলকাচুলকি করছে। আমাদের জ্যাকোবিনও ওইখানে আছে, বালাও ওইখানে আছে, চাপ নেই। আমাদের নতুন পায়রাটাই দেখো, এই যে নতুন পায়রাটা শুধু উড়বে উড়বে মোটর, দেখো শুধু একবার চালে যায়, একবার নিচে যায়, একবার ওই খাঁচার উপরে যায়। কি করবে ও নিজেই ভেবে পারছে না। আর বুনো বর্তমানে খোপের ভেতরে আছে, আমি মেলটাকে দেখতে পারছি, ওই যে চলে গেল। শয়তান একটু বেশি ভয় পায়। ওই যে ফিমেলটা দেখো ওপরে খোপে বন্ধুরা, ওপরে খোপে বসে আছে, ওই খোপে ডিম দিতে পারে, কি সুন্দর জায়গা। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি অনেকগুলো পায়রা চালের উপরে চলে গেছে। টোটালি সবাইকে খেতে দিতে হবে। এই কর্নারে কিছু কিছু পায়রা আছে, এখান থেকে সরো, এখানে আমি অসুস্থ পায়রা রেখেছিলাম, সরো সরো এখান থেকে সরো আগে তোমরা। এখানে আমি নেটটা দিয়ে নিই আগে। আসবা না, একদম আসবা না এখানে, এখানে আসলেই রিস্ক। ওইদিকে যাও ওইদিকে যাও। টোটালি এখানে আমি জলও ভরে রেখেছি, জলের যাতে টেম্পারেচার একটু চেঞ্জ হয়ে যায়, যেহেতু রোদ পড়ছে খুব গাইজ এখন। দেখো টোটালি সবাই এই কর্নারে চলে গেছে বন্ধুরা, আর লেট করা যাচ্ছে না। এখন টোটালি সবাইকে আমি খেতে দেবো। আর ভেবেছিলাম পায়রা ওড়াবো, কিন্তু পায়রা একদম ওড়ানো যাবে না, যেহেতু ওপরে পায়রার বাপ উড়ছে গাইজ। ওই দেখো আমি দেখে ফেলেছি, এইদিকে আসছে।
ঠিক আছে, রাউন্ড মারছে, পায়রা ওড়ালেই পুরো হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। হয়তো মেরে ফেলবে, নয়তো অন্য সাইডে তাড়িয়ে নিয়ে যাবে, আমার পায়রা হারিয়ে যাবে। ওই দেখো রাউন্ড মেরেই যাচ্ছে ওইখানে, ও রাউন্ড মারতে মারতে আস্তে আস্তে এদিকে আসবে বন্ধুরা, দেখো তোমরা, আমি পরে দেখাবো। তো এখন আমার কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। হাই হাই, এই দেখুন টোটালি সবাইকে ঘরে ভেতরই খেতে দেবো, যেহেতু বাইরে না ওইখানে প্রচুর রোদ পড়ছে বন্ধুরা, ফোন রাখাই যাচ্ছে না। এখন বর্তমানে টোটালি সবাইকে এখানে খেতে দেবো। আমাদের মগরার বেবি বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে, লাফালাফি শুরু করে দিয়েছে, কি অবস্থা, ঘর পুরো কাঁপিয়ে দিচ্ছে। আগে আমি জলটা দিয়ে দিই, দেখি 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 আমাদের নতুন পায়রাটা কি ঘরের ভেতরে এসছে, যেটাকে আজকে ছেড়ে দিলাম। কোথায় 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 নতুন পায়রাটা? না এখনো আসেনি নতুন পায়রাটা ঘরের ভেতরে। বাইরে আছে আমাদের ম্যাড্রাস, আমাদের দেশি মানে আমাদের চুচুকে দেখতে পারছি। সরো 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 সরো, অনেকটাই জল ঢেলে দিয়েছি, দেখি জলটা আগে সেফ জায়গায় রাখি, জলটা নোংরা করে দেবে এরা। তাই আমাদের মগরার বেবির জন্য আমার কষ্ট হচ্ছে। ছেড়ে দিয়েছি আমি মগরার বেবিকে। সরো সরো সরো। তো এইবার টোটালি সবাইকে পারফেক্ট ভাবে আগে খেতে দিয়ে দিই, পায়রাগুলো খেতে খিদে লেগে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় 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 আয়। বাইরে আছে আমাদের ম্যাড্রাস, যেটা সকাল সকাল বাড়িতে এসছে সেই ম্যাড্রাসটা। আর হচ্ছে আমাদের অ্যাডাল্ট দুটোই বাইরে আছে, চুচু বাইরে আছে। আমাদের নতুন পায়রাটা কোথায়? নতুন পায়রাটা কি এখানে এসছে? নতুন পায়রা, নতুন পায়রা এখানে আমি দেখতে পারছি না তো গাইস, এখানে নেই, তার মানে ও বাইরে আছে, চালের উপর উপর আছে। আমি বাইরে কটা খেতে দিয়ে দিই, বাইরে অনেকগুলো খেতে দিয়ে দিয়েছি, আশা করি বাইরে যে কটা, ও নতুন পায়রাটা বাইরে আছে, তো চাপ নেই, নতুন পায়রাটা বাইরে খাওয়া দাওয়া করে নি। কেন নিচেও আমি কিছু খাবার দিয়ে দিয়েছি, জায়গা পরিষ্কার আছে, আমি সকাল সকাল ঘর পরিষ্কার করে ফেলেছি টোটালি। নিচে খাবার দিলেও সমস্যা নেই, কিন্তু নিচে বেশি পরিমাণে খাবার দেওয়া যাবে না। এই যে এই জিনিসটা আরো একটা কিনতে হবে, এই জিনিসটা আরো একটা কিনলে আমার কোনো সমস্যা হবে না, আমার সবকটা পায়রার একদম সমস্যার সমাধান হয়ে যাবে। নিচেই খাবার দিলে খাবার কিছু কিছু না পটির ভেতরে চলে যায়, আর পটির ভেতর থেকে যখনই ওই খাবারটা খুঁটে খায়, পায়রার পেটে গিয়ে কেমন একটা মানে হজম হয় না, একটা বদহজম হয়ে যায়, আর তখনই গাইস বমি করে বের করে দেয়। আর এই বমিটা হয় সম্পূর্ণ কখন বলো তো, ওই সন্ধ্যার টাইমে বন্ধুরা। সকালে কিন্তু দেখবে বমি করবে না, একদম বমি করবে না। পায়রা যখন ঘরের ভেতরে ঢুকে যাবে সন্ধ্যাবেলায়, তখনই বমি করা স্টার্ট করবে। আর বমি করেই ক্লান্ত হয়ে পড়বে, যেহেতু বমি করার পর আর খাওয়া দাওয়া করে না, ক্লান্ত হয়ে পড়বে টোটালি। তারপরেই গাইস ঠান্ডা লেগে যাবে, বুক শুকানো রোগ ধরে যাবে। কিছু কিছু পায়রা ঠান্ডা লাগার ফলে হচ্ছে টাল হচ্ছে, এখন হচ্ছে ট্রেন্ডিং এ চলছে হচ্ছে টাল রোগ বন্ধুরা। টাল রোগ এখন হবেই, একটু ঠান্ডা লাগলে ভালো করে ট্রিটমেন্ট না করলেই পুরো টাল হয়ে যাবে। আমাদের ম্যাড্রাস বাইরে আছে তিনটে, আর হচ্ছে আমাদের নতুন পায়রাটা, আর হচ্ছে আমাদের চুচু। এখানে আর কটা খেতে দিতে হবে কেন? হায় আয় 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 আয়। এখন বর্তমানে আমাদের বাড়িতে পায়রা সবকটাই সুস্থ আছে বলতে গেলেই চলে, সবকটাই সুস্থ আছে, যে কটা ছাড়া আছে। অসুস্থ হলেই আমি ওই ঘরে শিফট করে দেবো। ওই ঘরে না লাইটটা কেটে গেছে, পায়রা আমি বাইরে এনেছিলাম, কিন্তু বাইরে আনা যাবে না অসুস্থ পায়রা গেছে। এই পায়রাগুলো যেহেতু পুরো ছাদের রাউন্ড মেরে বেড়ায়, সমস্যা হতে পারে। এর থেকে অসুস্থ পায়রা ট্রিটমেন্ট আমি ওই ঘরের ভেতরে বসেই করবো, চাপ নেই কোনো। খাও খাও, কি হয়েছে? সালমান খান কি খাবার পাচ্ছে না নাকি? সালমান খানের বেবি কোথায়? সালমান খানের বেবি ওই যে ভালো খাচ্ছে। বন্ধুরা, সালমান খানের বেবির যে আমি কি করব আমি বুঝে পারছি না। সালমান খানের বেবি সুলতানের বেবি ছাড়া অন্য কাউকে চোখেই দেখতে পারছে না, অন্য কারোর সাথে জোড়া নেবে কি গাইস? কি করব, একটা সমস্যা। বাইরে কি খাবার ফিনিশ হয়ে গেছে? হ্যাঁ, খাবার ফিনিশ হয়ে গেছে। আর কটা দিয়ে দিই? হয় না, অনেকটাই দিয়ে দিয়েছি। আশা করি ওই কটা খাবারে ওদের হয়ে যাবে। প্লাস ওদের আমি ঘরের ভেতরও খাবার দিয়ে দেবো, ওদের সমস্যা হবে না গাইস। তো এখন বর্তমানে আমার কি করতে হবে বলো তো? পায়রাদের বাইরে ছেড়ে রাখা কি উচিত হবে? সেই শয়তান গেছে না, খাবার কটা খাবার তো খাও, খাবার খাবে, গ্রিট খাবে, তারপরে ভাববে না বাইরে যাবে কি না যাবে। তো টোটালি অনেকটাই খাবার দেওয়া আছে, এই কটা খাবার আগে ফিনিশ করুক। আবার আটকে দেবো, আটকে দেবো, এরকম ঘর খুলে রাখা যাবে না। চুচু, তুই কখন ভেতরে আসলি? চুচু এসে ওই বাচ্চার কাছে চলে গেছে গাইস। এই ডিমটার কোনো ক্র্যাক নেই, কোনো দাগ নেই, এটা কিভাবে? ডিম তো ফাটল ধরে যাওয়ার কথা, একটু দাগ ফাগ নেই। এটা একটু চেক করতে হবে, ফোনের ফ্ল্যাশ জ্বালাতে হবে, তারপরে চেক করতে হবে। কই ফ্ল্যাশ জ্বলেছে? এবার জ্বলেছে। গাইস, ডিমটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই ডিমটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তার মানে সিরাজির গাইজ আমরা একটা বেবি পাচ্ছি, তাও আবার মেল বেবি। এর জন্য ভাবি এই ডিমটায় কোনো ক্র্যাক ট্র্যাক আসেনি কেন? টোটালি ডিমটা নষ্ট। ভেঙে ভেঙে দেখতে হবে। এইখানে রাখি আপাতত, দেখি দেখো কেউ ভেঙে দিও না জানো। গ্রিড কোথায়, গ্রিড কোথায়, গ্রিড খাওয়াতে হবে। বাবা তুমি ওইখানে কি করছো? আসো বাইরে আসো, আসো আসো, ঢোকো ঢোকো। আয় আয় আয়। ছোট পড়ে আছে, ছোট খেতে পারছো না। এখন হবে হচ্ছে গ্রিড। গ্রিডটা এখানে আছে। চুচুকে ঘরের ভেতরে যেতে দেওয়া যাবে না, বাইরে যা, বাইরে যা, ঘরে যাবি না, একদম ঘরে যাবি না। চুচুকে ঘরের ভেতরে একদম যেতে দেওয়া যাবে না। তাড়াতাড়ি এই খাবার কটা ফিনিশ করো, আমি গ্রিড দিয়ে দেবো। বন্ধুরা আমার কি করতে হবে, দরজাটা টোটালি বন্ধ করে দিতে হবে, ঘরের ভেতরে কাউকে ঢুকতে দেওয়া যাবে না, সিরিয়াসলি বলছি। আমাদের শৌখিনগুলো আপাতত ঘরের ভেতরেই থাকুক বন্ধুরা, হাই ফ্লায়ারগুলো প্লাস চুচু ঘরের ভেতরে ঢুকে যাক, তারপরে আমি শান্তিতে ছেড়ে দেবো ওই 10টা 11টা নাগাদ। তাড়াতাড়ি খাও, গ্রিড দেবো আমি, গ্রিড গ্রিড গ্রিড। এখন বর্তমানে শুধু সরষে পড়ে আছে, সরষে খেয়ে যাচ্ছে। খাও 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 খাও, সরষে ফিনিশ করতে সময় লাগবে গাইজ, সরষে এরা ভালো খেতে চায় না। আমার পায়রাগুলো সরষের থেকে একটু অ্যালার্জি আছে, সরষে হচ্ছে পায়রার ফেভারিট খাবার বন্ধু। ও ঠিক আছে ঠিক আছে, ওর মা গেছে, বেবির মা গেছে, আমি ভাবলাম চুচু গেছে। ভেতরে ঢুকলে আবার বাইরে আসিস কেন? হ্যাঁ আসবি না চুচু, দেবো না যেতে, দেবো না যেতে, দেবো না, একদম ভেতরে যেতে দেবো না। তুমি আমার চোখ ফাঁকি দিতে পারবে না। ওইদিকে যা কিন্তু, মার খাবি কিন্তু। গাইস এইবার টোটালি গ্রিডটা দিয়ে দিই, গ্রিড দিয়ে দিয়েছি, নিচে একটু গ্রিড দিই না। এইবার আশা করি সমস্যা হবে না, এইবার সবাই পারফেক্ট ভাবে খেতে পারবে। ওই যে আমাদের সুলতানের বেবিও চলে এসেছে। কই মগরার বেবি কোথায়? এই যে মগরার বেবি, মগরার বেবি দেখেছে সুলতানের বেবিকে গাইস। এখন আস্তে আস্তে কি করতে হবে, আমাদের ওড়া পায়রাগুলোকে বাইরে বের করে দিতে হবে, ওড়া পায়রাগুলোকে বাইরে গ্রিড দিতে হবে। এর জন্য আমার উঠতে হবে। এই বেরিয়ে যাও, বেরিয়ে যাও না তো বাইরে যাও। আরে শোনা, দরজাটা আটকে দিই আগে। ফোনটা পেছনে নিতে হবে, ফোনটা প্রপার ভাবে স্ট্যান্ড থেকে খুলে ফেলতে হবে, আর বাইরে যেতে পারবা না। এবার ধরতে হবে আর যে কটা ওড়া পায়রা আছে। গাইস চীনা আছে, চীনা বাইরে চলে যাও, আর আসবা না। আর কে আছে, আর কে আছে? বুড়ো কাকা তো থাকবে এই ঘরে। আর কে আছে? ও চিকু আছে, চিকু যাও, চিকুকেও বাইরে বের করে দিয়েছি। আর কে আছে? সুলতান আছে নাকি? ও হো, সুলতানের বেবি আছে, সুলতানের বেবিকে তো বাইরে বের করতেই হবে গাইস। দাঁড়া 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 দাঁড়া, নড়বি না শয়তান। চলো চলো চলো, তোমার জোড়া অপেক্ষা করছে। কই এটা জোড়া কই? আমাদের নতুন পায়রাটা কই? আমাদের নতুন পায়রা বর্তমানে জলের কাছে বসে আছে। এই যে ওর পা দেখো পুরো ঠিক হয়ে গেছে, ওর পাটা পরিষ্কার হয়ে গেছে, একটু ওড়াউড়ি করেছে, সমস্যা হয় না ওর কোনো হাঁটা চলা করতে গাইজ। ওই দেখো আমাদের চিকু ডাকাডাকি করছে, চিকু এখন বর্তমানে ভেতরে ঢোকার চেষ্টা করছে, আর এই যে আমাদের লালশিরা বাইরে বেরোনোর চেষ্টা করছে, কি অবস্থা। তো এখন বর্তমানে এদের হালকা করে কটা গ্রিড দিতে হবে। গ্রিড তো আমি এদের সবাইকে দিয়ে দিয়েছি, ওদের কটা দিতে হবে। সরো সরো সরো, আমি কি করবো বলো তো? এই একটা বাইরে বের করে দেবো, এটা করবো না এটা করবো, এইটা করে দিই, এইটা বাইরে নিয়ে যাই। হায় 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 হায়, এনে হায় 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 হায়। তো টোটালি এখন আমাদের হাফলারগুলো গ্রিড খেয়ে নেবে, আমাদের নতুন পায়রাটাও গ্রিড খেয়ে নেবে। ওই দেখো আসছে হাঁটে হেঁটে হেঁটে, আয় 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 আয়। ওই দেখো ওর কোনো অসুবিধাই হয় না গাইজ হাঁটতে, অসাম হাঁটে। খাও গ্রিড খাও, ওই যে খাচ্ছে, সুন্দরভাবে খাচ্ছে। আশা করি এই কটা গ্রিটে এদের এখন বর্তমানে হয়ে যাবে। আমাদের নাপ্তার ঠোঁট কাটতে হবে বন্ধুরা, আজকে আমি নাপ্তার ঠোঁট কেটে দেবো, অনেকটাই বড় হয়ে গেছে। ও নাপ্তা তো ঢুকবে এই ঘরের ভেতরে, আমি ভুলেই গেছি, এর জন্য ভাবি নাপ্তা কেন এইদিকে ঢোকার জন্য লাফাচ্ছে আর আমাদের বুড়ো কাকা কেন বাইরে বেরোনোর জন্য লাফাচ্ছে। বুড়ো কাকা সরি সরি, নাপ্তা এদিকে আসো, আমার হাতের কাছে আসো, আমি তোমাকে ঢুকিয়ে দিচ্ছি। ধরে ফেলেছি, চলো চলো ভেতরে চলো, ভেতরে চলো। নাপ্তাকে ঢুকিয়ে দিই, আমাদের বুড়ো কাকা মজা পেয়ে যাবে। ওই দেখো বুড়ো কাকা ঘরের ভেতরে দৌড়লো। তো গাইজ এখন বর্তমানে এদের হালকা করে একটু জল দিতে হবে। জলটা এখানে রেডি আছে, চাপ নেই কোনো। জলটা এতক্ষণ গরম হয়ে গেছে, হ্যাঁ ভালোই গরম হয়ে গেছে। আর কি করতে হবে, এইখানে একটু জল আছে, এই জলটা ফেলে দিতে হবে। এবার টোটালি এটা ভরে দিতে হবে। 1 লিটার জলে এটা ভরবে আমার তো মনে হয় না, দেখা যাক। অর্ধেকের একটু বেশি হয়েছে গাইজ, সমস্যা নেই, এখনের মতন হয়ে যাবে কাজ। এদের টোটালি এখনের মতন খাওয়া দাওয়া হয়ে যাবে বন্ধুরা। ওই দেখো চলে গেছে আমাদের সুলতানের বেবি আর আমাদের নতুন পায়রাটা ওই কর্নারে। সুলতানের বেবি যদি একটু এই পায়রাটার পেছনে ডাকাডাকি করে না, জোড়া নিয়ে নেবে বন্ধুরা, এর ইচ্ছা আছে জোড়া নেওয়ার। সুলতানের বেবি যেখানে যাচ্ছে ওই পায়রাটাও সেইখানে যাচ্ছে, আশা করি জোড়া নিয়ে নেবে গাইজ, যদি সুলতানের বেবিকে প্রতিদিন আটকে রাখা হয় বন্ধুরা। তো এখন বর্তমানে এরা একটু ঘোরাফেরা করবে, তারপরে আমি এদের খোপের ভেতর আটকে ফেলবো, তারপরে এদের আবার আমি ছেড়ে দেবো। এই দেখো একটা পাত্র আছে গ্রিটের, সবকটা মিলে অ্যাটাক মেরেছে একটা পাত্রের উপরে। আমাদের হাউজের বেবিটা কোথায়? হাউজের বেবিটার পা দিয়ে রক্ত বেরোনো বন্ধ হয়ে গেছে, ওইখানে পুরো কালো হয়ে গেছে, পুরো শক্ত হয়ে গেছে। স্নান করতে দিতে হবে, স্নান করতে দিলে কি হবে, গলে যাবে আর ওর পক্ষে ভালো হবে। আমি আস্তে আস্তে করে পরিষ্কার করে দেবো জায়গাটা। গাইস জল এখানে দেওয়া আছে, যার যার জল খাওয়ার দরকার জল খেয়ে নেবে। এই যে আমাদের শয়তান মগরার বেবি, প্রচুর শয়তান মগরা আর বেবি, তোকে দেখলেই আমার রাগ হচ্ছে, তোকে যদি আমি বিক্রি করে দিতাম না ভালো হতো। গাইজ এখন বর্তমানে আমি দেখতে আমাদের চুচুকে আমি বাইরে বের করিনি, কি অবস্থা, চুচু শুধু ডিস্টার্ব করছে। এই বেবিটা এইখানে, এই শয়তান, চ তুই বাইরে চ, যা যা, আসবি না আর এখানে আসবি না, ভুলেও আসবি না। চলে গেছে। বেবিটার মনে হয় ডিস্টার্ব হয়েছে, আর যাওয়া যাবে না কাছে, একদম যাওয়া যাবে না। এখন পারফেক্টভাবে গোল করে নিয়ে বসে আছে পুরো। গাইজ এই দেখো আমাদের রাজা ঘরের ভেতরে চলে এসছে, রানী এই যে এইখানে দাঁড়িয়ে আছে, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। আমাদের বালাও চলে গেছে ওর জায়গায়, ও এইখানে ডাকাডাকি করে বন্ধুরা। এখনই দেখো জ্যাকোবিন পায়রাটা চলে আসবে, এসে ওর সাইডে এসে কুড়ু কুড়ু করবে। জ্যাকোবিন পায়রাটা বালার মাথা চুলকিয়ে দেয় বন্ধুরা, অসম লাগে তখন দেখতে। এই যে আমাদের জ্যাকোবিন কে বাইরে বেরোনোর জন্য লাফাচ্ছে, ওই দেখো সুলতানের বেবি চলে এসছে, সুলতানের বেবি প্রেম করার জন্য চলে এসছে। আর এই যে আমাদের মগরা বেবি এখন লাফালাফি হবে। এই ওদিকে যা, ওদিকে যা, শয়তান ইডিয়েট। তো এখন টোটালি সব পায়রার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমার না ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।